হ্যালো বন্ধুরা, Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে কতকগুলো মজার মজার আর খুব সহজ সহজ ধাঁধা। তো চলো স্টার্ট করা যাক। আজকের 1 নাম্বার ধাঁধা, সবথেকে প্রাচীনতম বেদ কোনটি? 1 নাম্বার ধাঁধা উত্তর হবে ঋগ্বেদ। 2 নাম্বার ধাঁধা, বলো কে 10 জন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? বলো। 2 নাম্বার ধাঁধার উত্তর হবে জল্লাদ, কেননা জল্লাদের কাজই হলো ওটা, তাই জল্লাদের কোনো শাস্তি হয় না। 3 নাম্বার ধাঁধা, শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে আরও একটি নতুন শব্দ তৈরি করো তো দেখি।
এই তিনটি
3 নাম্বার ধাঁধা উত্তরটা হবে সময়। এখানে আসনের থেকে দন্তস্ব, কলমের থেকে ম এবং বয়সের থেকে অন্তস্থ অ, এই তিনটি অক্ষর নিয়ে একটি শব্দ হলো সময়। তো চলো বন্ধুরা, 4 নাম্বার ধাঁধা, বলতো পৃথিবীর সবথেকে বড় খেজুরের বাগান আছে কোন দেশে? উত্তর হবে সৌদি আরব। 5 নাম্বার ধাঁধা, বলো তো দেখি বন্ধুরা, একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? বলো। 5 নাম্বার ধাঁধার উত্তর হবে অন্ধকার। 6 নাম্বার ধাঁধা, বলো তো দেখি কোন গান সব সময় দাঁড়িয়ে গাওয়া হয়?
6 নাম্বার ধাঁধা, বলো তো দেখি কোন গান সব সময় দাঁড়িয়ে গাওয়া হয়?
বলো।
বলো।
6 নাম্বার ধাঁধার উত্তর হবে জাতীয় সঙ্গীত, সবসময় দাঁড়িয়ে গাওয়া হয়। 7 নাম্বার ধাঁধা, বলতো কোন গান মাটি ছাড়া হয় না? উত্তর হবে বাগান, যেটা মাটি ছাড়া কখনোই সম্ভব নয়।
8 নাম্বার ধাঁধা,
কলের মধ্যে দিলে পা ভাগ্যের লিখন হবে তা। বলো কি হবে উত্তরটা? খুব সহজ ধাঁধা, খুব সহজ উত্তর, একটুকু ভেবেচিন্তে দেখো তাহলেই পারবে উত্তরটা।
বন্ধুরা, ধাঁধাগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন আর উত্তরগুলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। 9 নাম্বার ধাঁধা, বলো তো দেখি বন্ধুরা, কোন মা কোনো দিন অন্ধকারে আসে না? বলো। 9 নাম্বার ধাঁধার উত্তর হবে পূর্ণিমা। 10 নাম্বার ধাঁধা, বলো তো কার ছাতা সব থেকে ছোট? 10 নাম্বার ধাঁধার উত্তর হবে ব্যাঙের ছাতা। বন্ধুরা, তোমরা যদি এরকম মজার মজার ধাঁধার ভিডিও আরও আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।